প্যাট কামিন্সের মতো নিজের মোবাইলে শারজা ক্রিকেট স্টেডিয়ামের উইকেটের ছবি তুলে নিলেন নাফিস ইকবাল খান। কেবল ছবি তুলেননি, ভিডিও করেছেন তিনি। সঙ্গে ছিলেন captain Jaker Ali Anik. Press conference শেষ করে সোজা উইকেট দেখতে চলে যান অনিক। ঢেকে রাখা উইকেটের উপর থেকে চট সরিয়ে ভালোভাবে দেখেন তিনি। গ্রাউন্ডসম্যানের সঙ্গে কথা বলেও আইডিয়া নেন। নিজের অধিনায়কত্বের প্রথম সিরিজে উইকেট চিনতে যেন ভুল না হয় সেজন্য গভীরভাবে পর্যবেক্ষণ করেছেন জাকের। 2013 সালে ওয়ানডে বিশ্বকাপের ফাইনালের আগে উইকেট দেখতে গিয়ে ছবি তুলে রাখেন অজি ক্যাপ্টেন প্যাট কামিন্স। সেই থেকে এটা এখন সবাইকে করতে দেখা যায় বা করলে চোখে পড়ে। যেহেতু বাংলাদেশ এবার এই মাঠে কিংবা এখানকার নেটে একদিনও অনুশীলন করেনি, তাই কোচিং প্যানেলের সদস্যদের দেখানোর জন্য হয়তো ছবি তুলেছেন, ভিডিও করেছেন টিম ম্যানেজার নাফিস ইকবাল। তারা এই ভিডিও ছবি দেখে ধারণা করতে পারবেন উইকেট কেমন হতে পারে, উইকেটের আচরণ কেমন হতে পারে, সে অনুযায়ী হয়তো গেম প্ল্যান সাজাবেন। ক্রিকেটের বহু ঐতিহাসিক ঘটনার ম্যাচের সাক্ষী হয়ে আছে সংযুক্ত আরব আমিরাতের শারজা ক্রিকেট স্টেডিয়াম। ভারত পাকিস্তানের অনেক ঐতিহাসিক দ্বৈরথ দেখেছে এই স্টেডিয়াম। 90-এর দশকের শুরু থেকে আজ পর্যন্ত শারজা স্টেডিয়াম মানে যেন ক্রিকেটের এক অনন্য উপাখ্যান। সচিন টেন্ডুলকারের নামেও এখানে একটি গ্যালারির নামকরণ করা হয়েছে। যদিও সচিন টেন্ডুলকার ভারতীয়, তারপরও শারজা ক্রিকেট স্টেডিয়াম কর্তৃপক্ষ তাকে সম্মান জানিয়েছেন। 1984 সালে আরব আমিরাতের শিল্পনগরী শারজাতে ওয়ানডে ক্রিকেটের জনপ্রিয়তা বিবেচনা করে তৈরি করা হয় শারজা ক্রিকেট স্টেডিয়াম। আরব আমিরাতে থাকা প্রবাসী দর্শকদের সুবাদে দ্রুতই জনপ্রিয়তা পেতে থাকে এই স্টেডিয়াম। শতবর্ষী অনেক স্টেডিয়ামের তুলনায় অনেক বেশি ম্যাচ আয়োজন করেছে শারজা। সবচেয়ে বেশি আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ আয়োজনের রেকর্ডও লিপিবদ্ধ আছে এই স্টেডিয়ামের নামেই। ওয়ানডে বিশ্বকাপ ছাড়াও 2018 সালে আইসিসি অন্ধ বিশ্বকাপ, 2021 সালে T20 বিশ্বকাপ, 2004 সালে আইসিসি ইন্টারকন্টিনেন্টাল কাপের আয়োজক ছিল এই স্টেডিয়াম। বাংলাদেশ থেকে রাজনৈতিক কারণে সরিয়ে নেওয়া 2024 সালে নারী T20 বিশ্বকাপের ম্যাচও হয়েছে এই স্টেডিয়ামে। 2010 সালে গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডে উঠেছিল এই স্টেডিয়ামের নাম।
গতকাল এই মাঠে খেলা হয়েছিল ওয়েস্ট ইন্ডিজ বনাম নেপালের। ঠিক এখানেই বসেছিলেন ক্রিকেটাররা। একদিন ব্যবধানে আগামীকাল এই মাঠে আবার বাংলাদেশ দলের খেলা হবে। উইকেট কেমন হবে সেটা দেখার জন্য এসেছিলেন জাকের আলী অনিক। যেহেতু এখানে বাংলাদেশ দল একদিনও প্র্যাকটিস করেনি, বাংলাদেশ দল এশিয়া কাপের পর বিরতির পর দুই দিন প্র্যাকটিস করেছে, একদিন the sevens cricket academy আর অন্যদিন আইসিসি ক্রিকেট একাডেমি। শারজার যে নেট আছে সেখানে তারা প্র্যাকটিস করেনি, উইকেটও দেখা হয়নি, সেজন্য উইকেট দেখাটা খুব গুরুত্বপূর্ণ ছিল ম্যাচের আগের দিন। জাকের আলী অনিক এসেছেন, তিনি উইকেট দেখেছেন এবং সঙ্গে বাংলাদেশ দলের টিম ম্যানেজার নাফিস ইকবাল খান তিনিও এসেছিলেন, তিনিও উইকেট দেখেছেন এবং উইকেটের ভিডিও করেছেন, ছবি তুলে নিয়েছেন। কারণ যেহেতু অন্যান্য ক্রিকেটাররা আসেননি, কোচিং প্যানেল আসেনি, তাদেরকে হয়তো এই ভিডিও দেখাবেন এবং এই ভিডিও দেখে, উইকেট দেখে তারা হয়তো এবং ক্যাপ্টেনের পরামর্শ অনুযায়ী তারা তাদের গেম প্ল্যান সাজাবেন। আসলে কম্বিনেশনটা কেমন হবে, আসলে এই উইকেটে স্পিনার নাকি পেসার বেশি আধিক্য দেখা দিবে বা কারা বেশি সুবিধা পাবে, সেই সব কিছু হিসেব করে টিমটা গেম প্ল্যানটা সাজানো হবে। তবে এই মাঠে বাংলাদেশের খুব বেশি সুখস্মৃতি নেই। আশা করছি যে এশিয়া কাপে বাংলাদেশ আফগানিস্তানকে যেভাবে হারিয়েছে, T20 সিরিজের প্রথম ম্যাচটাও সেভাবে হারিয়ে শুভ সূচনা করবে। Hossain Arman, BDCricTime, Sharjah cricket stadium, আরব আমিরাত।